Sommer i Europa. Dig og mig. Yeah, man! Ba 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 ba. Læg dig her hos mig. Kom her! Kom her hos mig. Og væk fra sludder.
তো আজকে আমরা আসলাম মূলত হচ্ছে গ্রিনস্টেডের একটা স্ট্রিট ফুড ফেস্টিভ্যালে। এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রাইডে থেকে শুরু হয়েছে, উনত্রিশ তারিখ থেকে আপনার হচ্ছে আজ হচ্ছে আপনার স্যাটারডে। সো স্যাটারডে এই যে আপনার ছয়টা পর্যন্ত, এই নয়টা পর্যন্ত এই ইটা থাকবে আর কি, এই মেলাটা থাকবে। সো মেলাটা মূলত হচ্ছে খাবার পাওয়া যায় এখানে, খাবারের স্টলগুলো আছে। তারপর হচ্ছে এই যে ডেনিশ কালচার বুঝতেছেন, বিয়ার টিয়ার এসে খাবে আর কি, মানুষজন অনেক খাইতেছে। সো এগুলো আপনাদেরকে একটু দেখাই, চলেন আসো। তো আমরা হ্যাঁ আমরা আছি হচ্ছে আমার ওয়াইফ আছে সাথে, এই যে একটা ছোট ভাই আছে আরিফ।
তো আমরা ফ্রেন্ডরা মিলে আসছি।
তো এই যে আমরা ঘুরতেছি ফিরতেছি, এই যে দেখেন এটা হচ্ছে একটা স্টল। আর এই যে আমি মূলত এই পাশে এটা হচ্ছে আপনার সি ফুড রেস্টুরেন্ট
দেখো আমার।
এই আর কি। তো ওই যে আমরা মূলত ডেনিশ একটা ফুড ফেস্টিভ্যালে আসলাম। সো আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন এখানে কত লোকজন, আপনার অনেক লোকজন কিন্তু এখানে দেখেন। আপনার এটা হচ্ছে এই যে বার্গার অ্যান্ড ব্লিস নামে একটা শপ, এখানে হচ্ছে বার্গার পাওয়া যায়। আর এই দেশের কালচার, বিয়ার খায় মানুষজন বেশি, ওয়াইন খায় মানুষজন বেশি। এই যে দেখেন সবার সামনে বিয়ার, এই যে ফ্রাইস, এখানে হচ্ছে চিকেনের একটা আইটেম পাওয়া যায়। সো এইটা আমরা মূলত গত বছরও খেয়েছিলাম, এই দোকানদারের সাথে আমরা পরিচয় পরিচিত আর কি। আর এই যে এখানে হবে হচ্ছে ওপেন কনসার্ট। সো এটা সম্ভবত প্রতি বছরই হয়, গত বছর হয়েছে কিনা জানি না, বাট এই বছর হইতেছে আমরা জানলাম। সো এই জন্য মূলত এখানে আসা। এই যে দেখেন কত মানুষজন। আর এটা হচ্ছে কনসার্টের প্লেস। এই যে এখানে বারও আছে, এই যে আপনি এখানে ককটেল মকটেল যেগুলো আছে এগুলো খাইতে পারবেন, নিতে পারবেন। এই যে অনেক, এই যে দেখেন বিয়ের পাগল মানুষজন বিয়ের জন্য বাইরে বাইরে। আসলে যে দেশে যে কালচার আর কি। এই যে দেখেন এটা হচ্ছে পিকিং ব্র্যান্ডি ফুড টার্ক, এটা সম্ভবত ইন্ডিয়া থাইল্যান্ডের একটা খাবার এটা সম্ভবত।
এটা হচ্ছে আপনার চাইনিজ বুক, চাইনিজ খাবারগুলো পাওয়া যাবে। আর এখান থেকে কিছু একটা খাবো আমরা এখানে, আলহামদুলিল্লাহ। এখানে কমপ্রেস পাওয়া যায়। এখন হালাল কেনা জিজ্ঞেস করতে হবে, তারপর খাবো। অনেক কিছু পাওয়া যায় এখানে। এই যে দেখেন, এটাও একটা খাবারের দোকান, বাটার চিকেন পাওয়া যাবে। আর এটা বাউ বাংস, এটা মনে হয় ভিয়েতনামের খাবার সম্ভবত। এই তো হচ্ছে মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম সংক্ষিপ্ত আকারে আহ, আপনার গ্রিনস্টেডের ফুড ফেস্টিভ্যাল। যে দেখেন এখানে হচ্ছে আপনার ফুডগুলো পাওয়া যাবে, সুন্দর করে ডেকোরেটেড। মূলত ডেনমার্কের আপনার ম্যাক্সিমাম জায়গায় এই যে ফেস্টিভ্যালগুলো হয় এইরকমই হয় আর কি। তিন চারটা পাঁচটা ছয়টা হচ্ছে আপনার আশেপাশে আপনার ই থাকবে, Food স্টল থাকবে, Food ট্রাক থাকবে, সেখান থেকে খাবে মানুষজন, খাবার নেবে, সাথে হচ্ছে বিয়ার টিয়ার নেবে কিংবা ওয়াইন নেবে, এই আর কি এদের কালচার। সো এই ভিডিও ভিডিওটা জাস্ট এন্টারটেইনমেন্ট পারপাসে আপনাদেরকে দেখাইলাম, এখানে কোনো কিছু স্পন্সর করতেছি না আমি। আর যেহেতু আমি মুসলমান, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে ভিডিওটা নেবেন যে আসলে বিয়ার ওয়াইনের এই কথাগুলো এই ভিডিওতে বলছি আমি, ঠিক আছে? ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then take care, আসসালামু আলাইকুম।
Mens jeg ønskede dig hjem. Jeg var rundt på jorden, og du var en af dem. Maria, kunne vi se, at hvis du hørte denne sang, og så fløj du hjem fra stjernerne og bad mig den på ærmerne. Lys og tone vel og klang. Og jeg talte himlens stjerner, mens jeg ønskede dig hjem. Jeg var rundt på jorden, og du var en af dem.